প্রতিটি নাগরিক যাতে প্রায় বিনামূল্যে বিদ্যুৎ ব্যবহার করতে পারে, তার জন্য উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। পিএম সূর্যঘর প্রকল্প নিয়ে আগরতলা পুর নিগমের কনফারেন্স হলে আজ এক বৈঠকে একথা জানিয়েছেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। তিনি জানান, এই প্রকল্প সম্পর্কে ভোক্তাদের সচেতন করতে আগামী 6 জানুয়ারি বিদ্যুৎ নিগমের প্রধান কার্যালয়ে এক বৈঠক আহ্বান করা হয়েছে। সোলারের মাধ্যমে এই প্রকল্পে বিদ্যুৎ সরবরাহ করা হবে বলে জানান বিদ্যুৎ মন্ত্রী। আজকের বৈঠকে মেয়র দীপক মজুমদার সহ বিভিন্ন ওয়ার্ডের কর্পোরেটর এবং আধিকারিকরা উপস্থিত ছিলেন।
পিএম সূর্যঘর একটা প্রকল্প রয়েছে, এটার জন্যই আমাদের এই মিটিং আজকে এখানে। 6 তারিখ আমাদের বিদ্যুৎ নিগম কার্যালয়ে একটা আয়োজন করা হয়েছে, যাতে এই সোলারের উপরে আমরা ডিসকাশন নয়, বেশিরভাগ শহরের লোক যেন ওই প্রোগ্রাম অনুষ্ঠানে যায়, সেখানে যেন রেজিস্ট্রেশন করতে পারে, সেখানে ভেন্ডাররাও থাকবে, ব্যাংকের লোক থাকবে এবং হাতে কলমে সব বুঝিয়ে দেবে। সেই জন্য আমাদের জনপ্রতিনিধি যারা আছে শহরে, তাদের সাথে আলোচনা করে সেখানে যেন গ্রাহক ওখানে যেতে পারে, সেই জন্য আজকে আলোচনা।